পড়তে না একদম ভালো লাগে না, সারা দিন খালি পড় পড় পড়। একটু ফোন করে নি, পড়া সারাক্ষণ পড়া। এই রুমকি, এই শোন, কালকে ঘুরতে যাবি রে? আমার মা বকবে। তোর ছাড় তো, সারাক্ষণ পড়ার মধ্যে আর ভালো লাগছে না। পড় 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 করে করে পাগল করে দিল, আমার মাথাটা খেয়ে নিল বুঝলি। এই তো পড়ছি তো, এই এই ফোনটা রাখছি। আহ, ভালো লাগে না। এ, কি পড়াশোনা হলো? হ্যাঁ, কি পড়লি দেখি? আমি তো ফোনে গল্প করতে শুনলাম, খালি ফোনে বকর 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 করা, আর কিছু নেই তোর লাইফে না রে? কি করেছিস তো, ভুল ভাল কি সব লিখেছিস? এখনো এত বড় হয়ে গেছিস, তাও তোকে বলতে হবে বারবার পড় পড় পড়। সারাক্ষণ ফোনটা আছাড় মেরে ভেঙে দেবো তোর আমি, বুঝেছিস তো? খিদে পেয়েছে, এই তো খেলাম। আরেকজনকে ফোন করি, এ আবার কার সাথে কথা বলে রে বাবা? উফ, এই পিয়ালি, এই শোন না, কালকে একটা জায়গায় ঘুরতে যাব, যাবি? ধুর, আমার মার কথা ছাড়তো, সারাক্ষণ খালি বলে পড় পড় পড়। এই মা শুনতে পাচ্ছে, এই রাখ। কিরে পড়ছিস? পড়া দিয়ে গেছিলাম তো, কি পড়লি? না সারাক্ষণ ফোনেই বকবক করছিলি? দেখি কি পড়েছিস, এগুলো কি করেছিস? আবার এখানে ফোন কেন? আমি তো ফোনটা ওইদিকে রেখে গেছিলাম।
সত্যি পড়া পড়া করে পাগল হয়ে যাব। আর এ খালি বন্ধুদের সাথে কথা বলেই যাচ্ছে, কোথায় যাবে না যাবে আলোচনা করে যাচ্ছে। কি আর বলবো, বলার কিছু নেই। এখন যে ফোন হয়ে কি যে সমস্যা হয়ে গেছে বলার না। পড়ার থেকে খালি ফোনের মধ্যেই ঢুকে রয়েছে, বুঝেছে? তুমি সব সময় এরকম করো, আমি একটু ফোন নিয়ে কথা বললে। পড়া তো ঠিকই করছি, এই তো লিখে তো রেখেছি, দেখো দেখো, একটু ফোনে কথা বলেছি তো কি হয়েছে?